মায়াপুর ইসকন মন্দির, যা শ্রীধাম মায়াপুর নামেও পরিচিত, এটি একটি বিখ্যাত বৈষ্ণব তীর্থস্থান এবং আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের সদর দপ্তর। কলকাতার থেকে একশো তিরিশ কিলোমিটার উত্তরে নবদ্বীপের কাছে গঙ্গা নদীর তীরে অবস্থিত মায়াপুর শ্রীধাম। তাই আজ আমরা সরাসরি বাসে করে কলকাতা থেকে মায়াপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম শ্রীধাম মায়াপুরে। যেহেতু আমরা বাসে করে এসেছি, তাই সরাসরি বাস আমাদেরকে ভিতরে এই খোলা মাঠের সামনে নামিয়ে দিল। বাস থেকে নেমে আমরা সরাসরি রুমের জন্য গেলাম। এখানে দেখতে পাবেন আপনি, এখানে চৈতন্য ভবন, গদা ভবন, আরও অনেক ভবন রয়েছে। যেহেতু আমাদের কাছে কোনো আগে কন্ট্যাক্ট করার জন্য কোনো নাম্বার ছিল না, তাই আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। এখন সরাসরি গিয়ে রুমের জন্য চেষ্টা করছি। তো আপনারা চাইলে যদি বা নাম্বার থাকে আগে থেকে এসে যোগাযোগ করে রাখতে পারেন। রুমটি করতে করতে আমাদের প্রায় দুপুর একটা বেজে যায়, আর এদিকে খিদে পেট চোচো করছে। তাই সরাসরি চলে গেলাম শ্রীধাম মায়াপুরের একদম মেন গেটে। আর মন্দিরে আসলাম, প্রসাদ নেব না তা কি হয়, তাই আমরা দুজনের জন্য দুটো কুপন নিয়ে নিলাম। একজন পঞ্চাশ রুপি করে নিল। আর আপনাদের সুবিধার জন্য তাহলে বলে রাখি, মেন গেট দিয়ে ঢোকার পর হাতের ডান পাশে একটি বট গাছ রয়েছে। ওই বট গাছের পাশে একটি সুলভ মূল্যে প্রসাদ কুপন কাউন্টার রয়েছে। ওইখান থেকে একজন পঞ্চাশ রুপি করে নেবে। ওইখান থেকে আপনারা যতজন ঠিক ততটাই কুপন নিয়ে এর পাশেই প্রবেশ পথ, ওই পথে ভিতরে যাবেন। আর হ্যাঁ, এখানে প্রসাদ শুধু দুপুরে পাওয়া যায়। রাত্রে আপনার থেকে মন্দিরের ভিতরে রেস্টুরেন্ট অথবা মন্দিরের বাইরে হোটেল রয়েছে, ওইখানেই খেতে হবে। এখানে প্রসাদের জন্য আপনার থেকে একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত ওই লাইনটা পূর্ণ না হয়। একটু পর আমাদের লাইন পূর্ণ হয়ে গেল, আর প্রভুরা একে একে করে এসে প্রসাদ দিয়ে গেল। প্রসাদের কথা কি বলবো, অমৃত ছিল এগুলো। খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে পড়লাম মন্দির আশপাশ দেখার জন্য। এই সেই ভজন কুটির যেখানে ভক্তিবেদান্ত স্বামী prabhupada মায়াপুরে আসার পর প্রথম দিকে বসবাস করতেন এবং ভজন সাধনা করতেন।
আর ঠিক এর পাশে রয়েছে শ্রীল prabhupada এর পুষ্প সমাধি মন্দির। এই পুষ্প সমাধি মন্দির লম্বা মার্বেলের তৈরি। জাঁকজমকপূর্ণ গম্বুজটি মায়াপুরের আকাশ রেখায় এমন স্থান পেয়েছে যে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যের সোনালী রশ্মিতে জ্বলজ্বল করে। শ্রীল prabhupada এর একটি বড় আকারের পিতলের বিগ্রহ এখানে স্থাপন করা হয়েছে। দ্বিতীয় তলায় রয়েছে শ্রীল prabhupada এর প্রদর্শনীশালা। আর হ্যাঁ, প্রবেশের সময় আপনাকে অবশ্যই মোবাইল জমা দিয়ে যেতে হবে। পুষ্প মন্দির থেকে বের হয়ে আমরা সামনে এগোলাম। আমরা এখন চন্দ্রোদয় মন্দিরের সামনে আসলাম। সম্পূর্ণ কারুকাজে সজ্জিত চন্দ্রোদয় মন্দির, যতই দেখি ততই মন ভরে যায়। এরপর আমরা শ্রী শ্রী রাধা মাধব মন্দিরের সামনে আসলাম। শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে অষ্টসখী এবং রাধা মাধবের মূর্তি রয়েছে। মাধব কৃষ্ণ বাঁশি বাজানো ভঙ্গিতে দাঁড়িয়ে আছে এবং তার বাম পাশে রাধা দাঁড়িয়ে আছে। এই মন্দিরের মাঝখানে দয়াময় নৃসিংহদেবের মূর্তি রয়েছে। শ্রী শ্রী রাধা মাধবের মন্দিরের আশপাশ আমরা সম্পূর্ণ ঘুরে দেখলাম। যতই দেখি ততই চোখ জুড়িয়ে যায়। এরপর আমরা গোশালার দিকে যাওয়ার জন্য রওনা হলাম, কিন্তু বৃষ্টি বেশি হওয়ার কারণে অর্ধেক পথে চলে আসলাম। এখানে আপনি চাইলে কটেজও নিতে পারবেন, প্রতিদিন দুই থেকে আড়াই হাজার টাকা করে নিবে। তবে সেটা আসার আগে অবশ্যই বুকিং দিয়ে আসতে হবে। এইদিকে ঘুরে দেখতে দেখতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেল, তাই আমরা চলে আসলাম শ্রী শ্রী রাধা মাধব মন্দিরে। মন্দিরে এসে সন্ধ্যা আরতি করলাম। সন্ধ্যা আরতি শেষ করে আমরা মন্দিরের ভিতর দোকানগুলো একটু ঘুরে দেখলাম। ঘুরে দেখতে দেখতে প্রায় রাত নটা বেজে গেল। এর মধ্যে খেয়ে দিয়ে আমরা রুমের দিকে রওনা হলাম। আর হ্যাঁ, এখানে হচ্ছে মন্দিরের গেট, মেইন গেট রাত সাড়ে নটা থেকে দশটার মধ্যে বন্ধ করে দেয়, তাই আর বেশিক্ষণ বাইরে ঘোরা সম্ভব হয়নি। পরদিন সকালে আমরা ভোর চারটায় ঘুম থেকে উঠে স্নান টান করে ভোর আরতিতে অংশগ্রহণ করলাম। সকালে ভোর পাঁচটায় ভোর আরতি শুরু হয়। ভোর আরতি শেষ হতে হতে প্রায় ছটা কি সাড়ে ছটা বাজে, আর সাতটায় ভগবান দর্শন দেয়। সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত আপনারা ভগবানকে দর্শন করতে পারবেন, আর নয়টা থেকে দশটা পর্যন্ত পারমিশন নিয়ে এই এক ঘন্টা আপনারা চাইলে ছবি তুলতে পারবেন। এই শুধু এক ঘন্টাই সময় থাকে ভগবানের ছবি তোলা, তাও হচ্ছে পারমিশন নিতে হবে। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম মন্দিরের ভিতরে সেই খোলা মাঠে, যেখানে আমরা বাস থেকে নেমেছিলাম। আর হ্যাঁ, এখান থেকে বাস সকাল ভোর আটটায় ছাড়ায়, আর একটা হচ্ছে দুপুর তিনটায়। তাই আমরা তিনটার বাসে উঠলাম কলকাতা উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।